কমিশন সচিবালয় এক্স এর ডাটা এন্ট্রি অপারেটর পদের নিয়োগ পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশ 17/05 17ই মে 2024 তারিখ অনুষ্ঠিতব্য। নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের নিমিত্ত আগামী 17ই মে 2024 তারিখ অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিতকরণ।
ডাটা এন্ট্রি অপারেটর নির্বাচন কমিশনের পরীক্ষা 17ই মে 2024 অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু অনিবার্য কারণবশত স্থগিত হয়েছে। কারণটি কি? কারণটি হতে পারে ডাটা এন্ট্রি অপারেটর আউটসোর্সিংয়ের মাধ্যমে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, বিভিন্ন উপজেলায় আছে, তাদের সাথে দ্বন্দ্ব চলতেছে উপজেলা অফিস বা জেলা অফিসে। কেননা সরকারিভাবে যারা নিয়োগ পাবে তাদের নিয়োগ দেওয়ার আগে তাদের যারা বর্তমানে নিয়োগপ্রাপ্ত আছে, একই সাথে দুই কর্মচারী থাকতে পারে না, সেটা নিয়ে সমস্যা হচ্ছে। এই বছরই তাদের মেয়াদ, অর্থাৎ এই বছরই যারা আউটসোর্সিংয়ের মাধ্যমে বিভিন্ন উপজেলায় আছে সারা দেশে, তাদের এই বছর পর্যন্ত মেয়াদ, অর্থাৎ এমনভাবে নিয়োগটা হবে যাতে সরকারি ডাটা এন্ট্রি অপারেটররা একদিকে আসবে অফিসে, অন্যদিকে তাদের মেয়াদ শেষ হবে, অর্থাৎ তারা চলে যাবে। হয়তো সেই কারণে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, তবে খুব তাড়াতাড়ি পরীক্ষা অনুষ্ঠিত হবে।